মোমিন শাহী থেকে আল আমিন ভাই প্রশ্ন করেছেন, স্ত্রীকে শান্ত করার জন্য কোরআন ছুঁয়ে মিথ্যা কসম খাওয়া যাবে কি? মামলা মোকদ্দমার জন্য মহিলাকে বিচারক নিযুক্ত করা জায়েজ আছে কি? হাম্মাদ ভাই ঢাকা মিরপুর থেকে প্রশ্ন করেছেন, বিচারকদের জন্য বিচার করে টাকা নেওয়া যাবে কি? আল আমিন ভাই যেটা প্রশ্ন করেছেন, স্ত্রীকে শান্ত করার জন্য কোরআন ছুঁয়ে মিথ্যা কসম খাওয়া যাবে কি? না, মিথ্যা কসম খাওয়া গুনাহে কবিরা। কোরআন ছুঁয়ে মিথ্যা কসম খাওয়া আরো মারাত্মক পর্যায়ের। অতএব অনুতপ্ত মনে আল্লাহ তাআলার কাছে খাঁটিভাবে তওবা করা আবশ্যক। দুই নম্বর প্রশ্ন, মামলা মোকদ্দমার জন্য মহিলাকে বিচারক নিযুক্ত করা জায়েজ আছে কি? মামলা মোকদ্দমার জন্য মহিলাকে বিচার করা জায়েজ আছে, তবে শরীয়তে যে সমস্ত বিষয়ে মহিলা সাক্ষী গ্রহণযোগ্য ওই সমস্ত বিষয়ে মহিলা যদি বিচার করে থাকেন এবং শরীয়ত অনুযায়ী হয়ে থাকে তাহলে জায়েজ আছে, অন্যথায় জায়েজ হবে না। তবে যিনি মহিলাকে বিচারক হিসেবে নিযুক্ত করবেন তিনি গুনাহগার হবেন। হাম্মাদ ভাই প্রশ্ন করেছেন ঢাকা মিরপুর থেকে, বিচারকদের জন্য বিচার করে টাকা নেওয়া যাবে কি? বিচারক যদি বেসরকারি হয়ে থাকেন এবং গ্রামের মাতাব্বর হয়ে থাকেন এবং উভয়ের পক্ষে টাকা সমানভাবে নিযুক্ত থাকে, সেই টাকা পারিশ্রমিক হিসেবে নেওয়া জায়েজ আছে। তবে এক পক্ষ থেকে টাকা নেওয়া এবং ঘুষ নেওয়া কোনো মতেই জায়েজ নেই।